তোমরা দুর্নীতি বন্ধ কর, চাঁদাবাজি বন্ধ কর। তোমাদের জ্বালায় আমরা অতিষ্ঠ। আমরা দুর্নীতি এবং চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চাই।
আপনি কি গুগল জেমিনি অ্যাক্সেস নেওয়ার সময় বারবার ব্যর্থ হচ্ছেন? ইনকগনিটো মোড, VPN, নতুন জিমেইল সব চেষ্টা করা কাজ হচ্ছে না। একই সমস্যার ভিতর দিয়ে আমি নিজেও গিয়েছি, কিন্তু সমস্যার গভীরে এমন কিছু বিষয় ছিল যেগুলো না জানলে কখনোই সঠিকভাবে গুগলের জেমিনি 3 বা Veo 3টা অ্যাক্সেস পাওয়া সম্ভব হবে না। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার বাস্তব অভিজ্ঞতা, সঠিক পদ্ধতি আর এমন কিছু টিপস যা ইউটিউবে অনেকে বলে না। এই ভিডিওতে আমি আপনাদেরকে সকল গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো যারা এই বিষয়ে ইন্টারেস্টেড আছেন তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে কন্টিনিউ করবেন। তো আমি কম্পিউটারের মাধ্যমে যে কাজগুলো করে দেখাবো সেম কাজগুলো আপনারা মোবাইলের মাধ্যমে করতে পারবেন। জাস্ট কম্পিউটারে আমি যে কাজগুলো করব এগুলো আপনাকে ফলো করে মোবাইলে ট্রাই করতে হবে, তাহলে আপনি সাকসেস হবেন। তো যাই হোক, আমি যে কাজগুলো আপনাদেরকে করে দেখাচ্ছি Veo 3-র, আপনারা কিন্তু Veo 3-র মাধ্যমে ভিডিও এবং ফটো জেনারেট করে ইনকাম করতে পারবেন। তো যাই হোক, ফার্স্ট অফ অল আমরা ব্রাউজারে এসে সার্চ করছি সেট আপ VPN extension. যারা কম্পিউটার ইউজ করবেন তারা এক্সটেনশন লিখে সার্চ করবেন যে কোনো ব্রাউজারে। তো এরপরে আপনারা এক্সটেনশন পেয়ে যাবেন, এটা অ্যাড করে নেবেন। যারা মোবাইল ইউজ করবেন তাদের ক্ষেত্রে গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ওকে, তো যাই হোক, সেট আপ প্রসেস একই। তো আপনাকে জাস্ট এখন VPNটা সেট আপ করে নিতে হবে। নেক্সটে ক্লিক করবেন। এখন আপনাকে কন্টিনিউ ইন VPN এই অপশনটিতে ক্লিক করে বক্সে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করতে হবে। দেন এখানে একটি ক্যাপচা চলে আসবে, এই ক্যাপচা দেখে দেখে হুবহু টাইপ করবেন, দেন কন্টিনিউতে ক্লিক করবেন। মোবাইলও একই ইন্টারফেস আসবে, সমস্যা নাই, আপনারা সেম কাজগুলো করবেন। এখন আপনাকে একটি সার্ভার সিলেক্ট করতে হবে ইউএস। তো ইউএস কান্ট্রি সিলেক্ট করার পরে ইউএস লোকেশনে আমাদের আইপিটা কিন্তু ডিটেক্ট করতেছে। তো যাই হোক, এখন আমরা একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তার আগে এখানে আমরা থ্রি ডট অপশনে ক্লিক করে ম্যানেজ এক্সটেনশনে ক্লিক করব। দেন এখানে অ্যালাউ ইন ইন প্রাইভেট এই অপশনটা এটা অন করে দেব, অর্থাৎ আমরা এখন ইনকগনিটো মোডে সকল কাজগুলো করতে পারবো আমাদের। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব আপনারা যে কাজগুলো করবেন জেমিনি প্রো নেওয়ার জন্য সকল কাজগুলো আপনারা ইনকগনিটো মোডে অন করে ট্রাই করে কাজটা করার চেষ্টা করবেন। আর ইনকগনিটো মোডে আপনারা VPNটা অন করে দেন কাজ করবেন। তো জিমেল অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করবেন সেক্ষেত্রে আপনারা আপনাদের VPN এর যেই লোকেশনটা আছে এটা ডিসকানেক্ট করে দেবেন এবং বাংলাদেশে আইপি দিয়ে বাংলাদেশি একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন। নতুন ইমেল অ্যাকাউন্টে কিন্তু আলাদা ধরনের সুবিধা রয়েছে। তো যাই হোক, এখানে গেট অফারে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছি তাদের অফার এখানে শো করতেছে, বিভিন্ন গাইডলাইন এখানে রয়েছে এবং কি কি সুবিধা পাবো সকল কিছু কিন্তু এখানে ডিটেইলে বলা হয়েছে। তো যাই হোক, এখন আমাদেরকে স্টুডেন্ট স্ট্যাটাস যাচাই বাছাই করতে হবে। তাছাড়া আমরা এখানে একটা অপশন আছে গুগল এআই প্রো প্ল্যান, এখানে ক্লিক করে প্ল্যানে গিয়ে আমরা এলিজিবল আছে কিনা এটা চেক করতে পারবো। তো তার জন্য গুগল এআই প্ল্যান এখানে ক্লিক করে আবারও এআই অর্ডার এই অপশনটাতে ক্লিক করব। দেন এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন, মেম্বারশিপের সকল অপশন। এখান থেকে চেক your eligibility এই অপশনটাতে ক্লিক করব, তাহলে 15 মাসের যে সাবস্ক্রিপশনটা আছে ফ্রিতেই স্টুডেন্টের, এটা আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু দিয়ে দিয়েছে এবং এখানে কিন্তু $0 ব্যালেন্স দেখাচ্ছে। তো যাই হোক, এখান থেকে আমাদেরকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস এখানে ক্লিক করার পরে আমাদেরকে স্টুডেন্ট মেইল দিতে হবে। দেন আমরা ট্যাম্প মেইল ওয়েবসাইটটা ইউজ করব। এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা একটি স্টুডেন্ট মেইল ক্রিয়েট করব বা জেনারেট করে নেব। তো যখন আপনারা ক্রিয়েট অপশনে ক্লিক করবেন, যদি এই ধরনের এরর আসে সেক্ষেত্রে আপনারা অন্য একটা ব্রাউজার দিয়ে ট্রাই করবেন। এখানে আপনার ইউজার নেমটা দিবেন। ইউজার নেম দেওয়ার পরে একটা সংখ্যা অ্যাড করতে পারেন, যে কোনো ধরনের সংখ্যা বা ইউজার নেম। দেন এরপর ডোমেনের এখান থেকে .edu.pal এই মেইলটা বা এই ডোমেনটা সিলেক্ট করবেন। এখন এই ডোমেনের আন্ডারে যে মেইলটা আছে এই মেইলটা আমাদেরকে জাস্ট কপি করতে হবে, গুগলের পেজে আসতে হবে, ইমেইলটা আমরা জাস্ট কপি করে এনে এখানে পেস্ট করে দেবো। দেন ভেরিফাইতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এই ইমেইলটা সে গ্রহণ করেছে, অর্থাৎ গুগল। দেন এখন আমাদের গুগল থেকে একটি কোড আসবে, এই কোডটা আমাদেরকে দিয়ে ভেরিফাই করতে হবে। এখানে আমরা কোডটা এখান থেকে কালেক্ট করে নেব। দেন এখানে 6 সংখ্যার একটি কোড রয়েছে, জাস্ট এটা কপি করব। জাস্ট আমরা চলে আসবো গুগলের ভেরিফিকেশন অপশনে, দেন সাবমিট। তো দেখতে পাচ্ছি আমাদের কিন্তু অলরেডি অফারটা দিয়ে দিয়েছে, অর্থাৎ আমরা কিন্তু এলিজেবল এই ডিসকাউন্টটি পাওয়ার জন্য। এবং এখানে সকল ইনফরমেশন রয়েছে। দেন এখানে স্টার্ট ট্রায়াল যে অপশনটা আছে এইখানে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদেরকে একটি কার্ড অ্যাড করতে হবে। আমরা ভার্চুয়াল কার্ড চাইলে ইউজ করতে পারি। আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা হয়েছে, সেখানে দেখিয়েছি কিভাবে ফ্রিতেই এনআইডি কার্ডের মাধ্যমে একটি ভার্চুয়াল কার্ড সংগ্রহ করতে হয়। তো যাদের এনআইডি কার্ড আছে তারা চাইলে সেই ভিডিওটি ফলো করে একটি ভার্চুয়াল কার্ড সংগ্রহ করতে পারেন। যদি আপনার মাস্টার কার্ড বা ভিসা কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা তার ইনফরমেশন দিয়ে এইখানে ভেরিফাই করতে পারেন। তো এখান থেকে আমরা অ্যাড কার্ড যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিচ্ছি এবং জিটুনের আমি যেই অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম সেই অ্যাকাউন্টের কার্ড নাম্বার দিয়ে সকল ইনফরমেশন দিয়ে আমি এখানে সাবমিট করব। তবে কার্ড হোল্ডার নেম এবং এখানে যে জিপ কোড বা বিলিং অ্যাড্রেস এগুলো আমরা ফেক ডিটেলস অ্যাড করার চেষ্টা করব। তো যাই হোক, ইউএস এর যে ফেক ডিটেলস আছে এগুলো জেনারেট করার জন্য ফেক বিভিন্ন ওয়েবসাইট আছে। তো এখানে fakexy.com একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে আমরা চলে আসব। দেন এখান থেকে অল কান্ট্রিজ এখানে ক্লিক করে ইউনাইটেড স্টেট এটা সিলেক্ট করব। তো এখানে তার নাম রয়েছে, আমি নামটা কপি করব এবং জিপ কোড বা পোস্টাল কোডটা কপি করব। নামটা আমি নামের কার্ড হোল্ডার নেম এখানে দিয়ে দিচ্ছি এবং জিপ কোডটা কপি করে এনে এখানে দিয়ে দিব। দেন কার্ডের যে ডকুমেন্ট বা নাম্বারগুলো আছে সকল ইনফরমেশন দিয়ে আমি সেভে ক্লিক করব।
সেভে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন আপনার কার্ডটা সেভ হয়ে গেছে এবং পে করার জন্য এমন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দেবেন। সাবস্ক্রাইবে ক্লিক করার পরে দেখতে পাবেন কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনাদের সাবস্ক্রাইব কিন্তু হয়ে গিয়েছে আছে, অর্থাৎ জেমিনির এই ইন্টারফেসে চলে আসবো। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন গো টু জেমিনি প্রো যে অপশনটা আছে, এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি এবং জেমিনির হোম ইন্টারফেসে আমরা চলে এসেছি এবং জেমিনির যে মডেলগুলো আছে সকল মডেলগুলোই দেখতে পাবো। তাছাড়া গুগল ড্রাইভের যে 2 টেরাবাইট স্টোরেজ দেওয়ার কথা এটা আসছে কিনা এটাও আমরা চেক দেব। তো দেখতে পাচ্ছি 2 টেরাবাইট আমরা অলরেডি পেয়ে গেছি এবং আমরা জেমিনির মধ্যে চলে যাব। জেমিনিতে আসার পরে নিচে দেখতে পাচ্ছি বেশ কিছু টুলস রয়েছে। এখানে আমরা ভিডিও অপশনে ক্লিক করে আমরা Veo 2, Veo 3 এটা ব্যবহার করতে পারবো এবং যে কোনো ভিডিও এবং ফটো কিন্তু এখান থেকে জেনারেট করতে পারবো। ফটো জেনারেট করার ক্ষেত্রে এখানে ভিডিও অপশনে আনচেক দিয়ে রাখবেন। দেন ভিডিও জেনারেট করার সময় অবশ্যই ভিডিও অপশনটা সিলেক্ট করে রাখবেন। ভিডিও জেনারেট করার জন্য আপনাকে যে কোনো একটি মডেল সিলেক্ট করলে হবে না, এখানে প্রথম যে মডেলটা আছে এটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা ভিডিও অপশনে ক্লিক করে Veo 3টা সিলেক্ট করে নিচ্ছি। দেন এরপরে এখানে দেখতে পাচ্ছি একটি নোটিফিকেশন দেখাচ্ছে। Veo 3-তে আমরা অলরেডি ডেইলি 3টা করে ভিডিও জেনারেট করতে পারবো। আমি কিন্তু অলরেডি 2টা ভিডিও জেনারেট করে ফেলছি আজকের দিনে। তো এখন আর মাত্র একটি ভিডিও জেনারেট করতে পারবো আমার এই অ্যাকাউন্টের মাধ্যমে। তো আমরা একটি প্রম্পট ক্রিয়েট করেছিলাম চ্যাটজিপিটির মাধ্যমে, এই প্রম্পট এখানে আমি এনে পেস্ট করে দেব। এখানে আমি দুইটা প্রম্পট জেনারেট করেছি, পজিটিভ এবং নেগেটিভ। নেগেটিভ প্রম্পট অবশ্যই আপনারা লিখবেন, কারণ একটি নেগেটিভ প্রম্পট আপনার আউটপুট কিন্তু অনেক সুন্দরভাবে বের করে দিতে পারবে। তো অবশ্যই যখন আপনারা প্রম্পট ক্রিয়েট করবেন, সেটা হোক ইমেজ সেটা হোক ভিডিও, নেগেটিভ প্রম্পট লেখার চেষ্টা করবেন। দেন এরপর সেন্ডে যখন ক্লিক করব, ভিডিওটি কিছু মিনিটের মধ্যেই কিন্তু এটা আউটপুট দিয়ে দিবে।
কি ভাই, আপনি কি এই টাইপের ভিডিও বানাতে চান? তাহলে ভিডিওটি না টেনে কন্টিনিউ করুন, তাহলে সকল প্রসেস জানতে পারবেন।
তো দেখতে পেলেন Veo 3-তে অনেক সুন্দরভাবে কিন্তু একটি আউটপুট দিয়ে দিয়েছে। আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনই পেয়েছি। তো যাই হোক, এইভাবে কিন্তু আপনারা Veo 3-র সকল কাজগুলো করতে পারবেন। তো আমি যে সমস্যাগুলোর মধ্যে পড়েছিলাম সেটা হচ্ছে নতুন জিমেইল বানাতে গেলে বা ক্রিয়েট করতে গেলে দেখতেছি ইউএস এর যে ফোন নম্বর আছে এটা যাচ্ছে, আমি রোবট কিনা এটা ভেরিফিকেশন করার জন্য। তো প্রথমে ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশি ফোন নম্বর, বাংলাদেশি আইপি দিয়ে আপনাকে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে। তাছাড়া গুগলে ইউএস এর বিভিন্ন ট্যাম্প নাম্বার ওয়েবসাইট পাওয়া যায়, সেগুলো থেকে ট্যাম্প নাম্বার কালেক্ট করা যাবে, তবে সেই নাম্বারগুলো তেমন একটা কাজের আসে না। আমার প্রায় 60টা অ্যাকাউন্ট দিয়ে আমি ট্রাই করছি, কোনো কাজ হয় নাই। দেন নতুন অ্যাকাউন্ট দুইটা ক্রিয়েট করেছিলাম, দুইটা অ্যাকাউন্টে কিন্তু আমি Veo 3 subscription নিতে পেরেছি।
দেন এরপরে সাবস্ক্রিপশন বা আরও বিভিন্ন যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমাকে জানানোর চেষ্টা করবেন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আমি মনে করি এই ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই অনেক হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে এবং এই ভিডিওটির মধ্যে কোনো অংশ যদি মিসিং থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি সেগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং নেক্সট টাইম Veo 3 নিয়ে আরও অসংখ্য ভিডিও আপলোড হবে আমাদের চ্যানেলে, সেই ভিডিওগুলো চাইলে ফলো করতে পারেন। Google Flow মাধ্যমে কিভাবে আপনারা আনলিমিটেড ভিডিও জেনারেট করবেন সেই প্রসেস নিয়েও কিন্তু আমি একটি ভিডিও আপলোড করব। আর Google Flow কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন। Google AI studio নিয়ে কিন্তু অলরেডি আমাদের ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও ফলো করতে পারেন। ওকে, তো যাই হোক, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।